সম্প্রতি কনসার্ট চলাকালে গান গাইতে গাইতে এক নারী ভক্তের ঠোঁটে চুমু দিয়ে বিতর্কে জড়ান বলিউডের জনপ্রিয় গায়ক উদিত নারায়ণ, জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল সমালোচনার মুখে পড়েন তিনি। এবার সেই চুমুকাণ্ডে মুখ খুলেছেন সত্তর বছর বয়সী এই সঙ্গীত শিল্পী। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়ে তিনি বলেন, ভক্তদের খুশি করতে চুমু দেওয়া কোনো বড় বিষয় নয়। আমি একজন ভদ্রলোক এবং ভক্তদের ভালোবাসাকে সম্মান করি। তিনি জানান, দীর্ঘ ছেচল্লিশ বছরের ক্যারিয়ারে কখনো তার ইমেজ নষ্ট হয়নি এবং তিনি ভক্তদের খুশি করার জন্য এমন কাজ করেছেন। উদিত নারায়ণ আরও বলেন, ভক্তরা আমাকে ভালোবাসে এবং তাদের খুশি করতে আমাদেরও দায়িত্ব রয়েছে। এই ঘটনাকে কোনোভাবেই বড় করে দেখানোর প্রয়োজন নেই। ভাইরাল হওয়া সেই ভিডিওতে দেখা যায়, মঞ্চে সেদিন উদিত নারায়ণ তার জনপ্রিয় গান টিপ টিপ বারসা পানি পরিবেশন করছিলেন। গান চলাকালীন মঞ্চের সামনে কয়েকজন নারী ভক্ত সেলফি তোলার জন্য আসলে তাদেরকে চুমু দেন উদিত নারায়ণ। এমনকি একজনের দিয়ে বসেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই দৃশ্যের ভিডিও ভাইরাল হয় এবং উদ্ভট এই আচরণের জন্য তিনি তীব্র সমালোচিত হন।